Hello, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Happy winter, <laughs> happy winter. আজ মানে আমি শীতকালটা ভীষণ এনজয় করি, আমি আগের ভিডিওতেও বলেছি। তো এবার যেটা হচ্ছে, ভিডিওর কোনো ভিউজ নেই। হ্যাঁ, নতুন কিছু নয়, আমাদের নতুন নতুন যারা কাজ করছি 1-2 বছর হলো, তারা এখন প্রত্যেকেই আমরা ভাবছি ভিউজ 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 কা আয়েগা আয়েগা আয়েগা, কব ভিউজ আনে ওয়ালা আয়েগা। তো জোকস অ্যাপার্ট, তো কেন আমি বললাম, মানে কি জন্য কথাটা বলছি সেটা হচ্ছে, দেখো ভিউজ তো আসছে না, তো যাক গে, আমরা আর ওসব কান্নাকাটি না করে একটা ভালো খবরের দিকে চলে আসি। সেটা হচ্ছে নিতুদি, আমাদের নিতুর কাহিনী, নতুন একটা বিজনেস স্টার্ট করেছে। তো আমি সবসময় নিতুদির পাশে ছিলাম, আছি, থাকবো। এবার হয়তো তোমরা অনেকে ভাববে যে এখন তো নিতুদির চ্যানেলে ভিউজ হচ্ছে, মধুর তো এখন না কে না। যারা যারা নতুন এসছেন নিতুদির পরিবারে বা আমার পরিবারে, নিতুদির পরিবার থেকে যারা যারা আমার পরিবারে এসছেন, আমার আর নিতুদির কিন্তু সম্পর্ক আজকের নয়, আর ভিউজের জন্যও করছি না, যারা পুরনো তারা জানে। তো এবার সেটা আমি ক্লিয়ার করে দিলাম, পুরনোরা তো জানোই আমি কি, নতুনদেরকেও জানিয়ে দিলাম আমি কি। নিজের গুণগান করতে বসিনি, আমি একদম স্ট্রেট বাত, নো বকবাস, এটা আমি ভীষণ পছন্দ করি। তো স্ট্রেট কথায় চলে আসি। নিতুদি একটা বিজনেস স্টার্ট করেছে, মানে করছে, মানে শুরু করতে চলেছে। আমি মন থেকে চাইছি, সবসময় চেয়েছি, এখনও চাইছি নিতুদির এই বিজনেসটা দাঁড়িয়ে যাক। মানে এতক্ষণ আর কি মারলাম, সব ঠিক আছে, কিন্তু এবার একটু সিরিয়াস কথা বলি। সেটা হচ্ছে যে দেখো, বড় বড় সোকল্ড বড় বড় ব্লগার যারা, আমরা প্রত্যেকেই জানি তাদের এখন একটা নিজস্ব বিজনেস হয়ে গেছে। নাম নিচ্ছি না বড় বড় ব্লগারদের, কারণ নাম নেওয়ার আমার কোনো দরকার পড়বে না, কারণ তারা এস্টাবলিশড। তো এস্টাবলিশড বলেই আমি তাদের নাম নিচ্ছি না, এস্টাবলিশড না হলে আমি অবশ্যই নাম নিতাম। তো আমি সবসময় যারা যারা ধরো নতুন, মানে নিউ বিগিনার্স যারা, বা ধরো যারা নতুন শুরু করছে, তো আর যারা ছোটোখাটো জায়গা থেকে শুরু করছে, তাদেরকে আমি সবসময় সাপোর্ট করছি আমার ক্ষমতা মতন। আমি কেউ নই, মানে তোমরা হয়তো ভাববে নিজে কি, নিজে কি কোটিপতি, নিজে কি লাখপতি, না একদমই না, লাখপতি কোটিপতি না, এটা হচ্ছে আমার মন বা এটা আমার মানসিকতা। তো সেই জায়গা থেকেই বলছি, যেমন জয়শ্রী, বং জয়শ্রী, তো বং জয়শ্রী আমার বাড়ির পাশেই, মানে বাড়ির কাছেই থাকে, তোমরা অনেকেই জানো, তো যারা জানো না তাদেরকে বলি। তো জয়শ্রীও অনেক দিন ধরে একটা বিজনেস স্টার্ট করেছে। আমি নিতে পারিনি এই কদিন, কারণ আমি নাইটি পরি না। আমি জয়শ্রী জানে সেটা, যে আমি নাইটি পরি না, কিন্তু যেগুলো যেগুলো আমার মনে হয়েছে যে নেওয়া যায়, কাউকে গিফট করা যায়, তখন আমি সেগুলো নিয়েছি। আমি আমার ব্লগ করেছি, কারণ প্রত্যেকে কন্টেন্টের জন্যই করছে, আমিও কন্টেন্টের জন্য করছি। তো সেই জায়গা থেকে আমিও জয়শ্রীর জিনিসগুলো ব্লগিং করেছি।
এবার আমি আরেকটা কথা বলি। হ্যাঁ, এখন আমার এই ভিডিওটা যারা যারা দেখছো, হয়তো এতক্ষণে মিউট করে দিয়েছো, স্কিপ করে দিয়েছো বা চালিয়ে রেখে দিচ্ছ, আমার ভিউজের একদম দরকার নেই। আমি শুরুতেই বলছি, আমি আগেও বলেছি যে আমার ভিউজের দরকার নেই, আমার সত্যি ভিউজের দরকার নেই গো। আমার ভিউজ আসছে না বলে কাঁদছি, ভেঙে পড়ছি না, একদমই না। আমার মনটা খারাপ হয় কারণ যারা যারা অশ্লীল অশ্লীল সো কল্ড চিপ ক্রিয়েট, মানে চিপ ক্রিয়েটার আর কি, চিপ ক্রিয়েটার যারা, তারা অনেক কিছু নোংরামি করে আজকাল প্রচুর ভিউজ আনছে। তো ছেলে মেয়ে নিজের সন্তানকে ভাঙিয়ে ব্যবসা করছে। তো I am blessed, আমি সেরকম ধরনের ব্লগার নই বা সো কল্ড এস্টাবলিশড ব্লগার নই। তো সেই জায়গা থেকে বলছি, যারা যারা তখন স্কিপ করে চলে গেছো, যারা মিউট করে দিয়েছো, বা যারা আবার ভিডিওটা দেখার শেষেই বলবে যে খুব ভালো লাগলো, খুব ভালো ভিডিও করলে, তো এটা তাদের জন্য নয়, যারা আমার কথা শুনছো তাদের জন্য বলছি। তো পাশে আছি, সাথে আছি, এই কথা অনেক হয়েছে। This time serious. দাদাভাই নেই, দাদাভাইকে আমরা কেউই ধরে রাখতে পারি না, আমরা কেউ না, ওপরওয়ালা যে যা এটা লিখে দিয়ে, মানে লিখে দিয়েছিল কপালে, সেটাই দাদাভাই নিয়ে এসেছে, সেটাই দাদাভাই নিয়ে গেছে। এটা আমি নিতুদিকে সবসময় বলি যে তোমার পুজোতেও কোনো খুঁত ছিল না, তোমার দাদাভাইয়ের চিকিৎসার জন্য কোনো দিনও কোনো, আমি তো অন্তত খুঁত বার করতে পারবো না, তুমি তোমার সাধ্যের বাইরে গিয়ে দাদাভাইয়ের জন্য করেছো। আর নিতুদি অনেক কিছু এমনও আছে যেগুলো তো ভিডিও করেনি, আমি এমন অনেক কিছু জানি যেগুলো আমি সবসময় নিতুদিকে বুস্ট আপ করার চেষ্টা করি প্রত্যেকটা টাইমে। আমি নিতুদিকে আজ অবধি একটা নেগেটিভ কথা বলিনি। হ্যাঁ, খুব কম কথা হয়, কারণ নিতুদির এখন লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে, আমারও সময় সুযোগ হয়ে ওঠে না। তো সেই জায়গা থেকে আমরা এখন দুজনেই দু জায়গা থেকে ব্যস্ত, কিন্তু আমরা কেউ কারোর নামে কোনোদিনও কুৎসা রটাই না। যে হয় না যে একটা ডিটাচমেন্ট চলে এলে একটা নেগেটিভ কথাবার্তা শুরু হয়, যে এক দুটো পাবলিসিটি, একটা হচ্ছে পজিটিভ পাবলিসিটি, একটা নেগেটিভ পাবলিসিটি। আর আমি ভীষণ পজিটিভ, আমি সবসময় পজিটিভ পাবলিসিটি করব। আমার যদি কারোর সাথে কোনোদিন না বনে, আমি তাকে নিয়ে কোনো নেগেটিভ ভিডিও করব না, আর আমি তার ব্যাপারে কোনো নেগেটিভ কথা বলতে যাব না। এই কাল মানে এইভাবে আমি বড় হইনি, মানে আমার বর্ন ইন ব্রট আপ এরকম নয়। এনিওয়েজ, তো এবার আসল কথায় আসি। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমি সবার কাছে হাত জোর করে বলছি, এই হাতটা জোর করে বললাম, আগেও হাত জোর করেছি তোমাদের কাছে, আজকেও হাত জোর করেই বলছি যে তোমরা যৎসামান্য যতটুকু ক্ষমতা, প্রত্যেকেই নাইটি আমরা পরি 19-20, আমি পরি না, মানে আমি লং নাইটি পরি না, আমি শর্ট নাইটি পরি, অনেকেই জানো বা অনেকেই জানো না। আমি রিসেন্ট ঠান্ডার জন্য এখন ঘরে 3 কোয়ার্টার পরা স্টার্ট করেছি। তো অবশ্যই আমার যদি কোনোদিনও কিছু মনে হয় নিতুদির থেকে নেওয়ার মতন, আমি তো নেবই, এটা নতুন করে কিছু বলার নেই। আর তোমাদেরকে বলছি, যারা নাইটি পরো বা যারা ধরো আরও অনেক কিছু মানে নিতুদি নিশ্চয়ই দেখাবে, সেগুলো আমি আর ভিডিওতে বলছি না, আমি নাইটির কথাতেই বলছি যে যারা ধরো নাইটি টাইটি পরো, তো অবশ্যই আমি চাইবো তোমরা অন্তত একটা করে নিতুদির থেকে নাও। আর আমার মনে হয় একটা থেকে দুটো নিলে তোমাদের ফায়দা হবে, কারণ এক দুটো নিলে হয়তো শিপিং চার্জ ফ্রি। মানে এটা সরি নিতুদি, সরি সরি সরি, মানে আমি তোমার বিজনেসের ক্রাইটেরিয়া বলে দিলাম, কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি একটা কথাই, নিতুদি ডিসক্লোজ করার আগেই, জানি না এই ভিডিওটা দেখার পর নিতুদি হয়তো দুটো তিনটে কথা আমাকে বলতে পারে, কিন্তু আমি জানি বলবে না, বাট স্টিল তবুও বলে দিচ্ছি যে প্লিজ তোমরা কেউ একটা নিও না। মানে এবার তোমরা বলবে আই দেখেছো মধু বললে দুটো একটা নিতে, আবার বলছে এখন দুটো নাও। হ্যাঁ, কেন বলছি, কারণ তোমাদের ফায়দার জন্যই বলছি, কারণ একটা নিলে তোমাদের শিপিং চার্জ দিতে হবে, দুটো নিলে তোমাদের শিপিং চার্জ ফ্রি, এই জন্যই বলছি। এবার তোমরা দেখে নাও আমরা নাইটি আর যেই ধরনের তুলেছে, যেই ধরনের মানে যেই ধরনের বিজনেসটা নিতুদি স্টার্ট করেছে, আমি অবশ্যই এগুলো ডিসপ্লে করে দেবো, এখানেই দিয়ে দেবো। তো আমি চাইবো তোমরা এইবারও, মানে এতদিন তোমরা নিতুদিকে সাপোর্ট করেছো, করছো, আগামী দিনেও করবে, আমি এটাও বলছি এইভাবে তোমরা আরও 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 সুন্দরভাবে সাপোর্ট করো নিতুদিকে। দেখো ও তার ছেলেকে ভাঙিয়ে খাচ্ছে না, সত্যি কথা, মানে যেটা ওর ডেলি ব্লগিং, যেটা বান্টির যা অবস্থা, আগেও দাদা ভাইকে ভাঙিয়ে খায়নি। আমি বলছি মানে ধরো ক্যান্সার ধরেছে দাদা ভাইয়ের অনেক অনেক দিন আগে, কিন্তু নিতুদি কিন্তু রিসেন্ট দাদা মারা যাওয়ার হয়তো 5-6 মাস আগে থেকে এই ব্যাপারটা করছে, মানে দাদা ভাইকে দেখাচ্ছে আর কি ক্যান্সার ক্যান্সার এই ব্যাপারটা। কিন্তু নিতুদি কিন্তু কোনোদিনও আগে শুরু থেকেই, যেই ব্লগারগুলো শুরু থেকেই একদম রোগ নিয়ে চলে এসছে ইউটিউবে, তো সেইটা কিন্তু নিতুদি করেনি। তো সেই জায়গা থেকেই বলছি তোমরা নেগেটিভ কমেন্ট অনেকেই করছো, তো জানি না তারা হয়তো আমার ভিডিও দেখবে না, তো যারা পজিটিভ কমেন্ট করছো তাদের জন্য এই ভিডিওটা, যে আমি চাইবো তোমরা প্রত্যেকে নিতুদিকে একটু সাপোর্ট করো। আমি জানি তোমরা যারা যারা করার তারা করবে, আর যারা না করার তারা বললেও করবে না, মানে একদম আমি বুঝে গেছি ব্যাপারটা, বাট স্টিল এটা ভেবো না কোনো কন্টেন্ট। আমার ভিডিও রেডি ছিল, এখন বাজে 7টা, আমি একটু পরে হয়তো ভিডিওটা ছেড়ে দেবো। তো আমার নিতুদির আজকে ভিডিওটা দেখে মনে হলো, নিতুদি ভিডিওতে কমিউনিটিও দিয়েছে যে কালকে 8টার সময় লাইভে আসছে, সন্ধ্যাবেলা 8টার সময় লাইভে আসছে। তো আমি চাইবো তোমরা এই লাইভটাতে থাকো আর নিতুদিকে চেষ্টা করো একটু সাপোর্ট করার। আমি তো আছি নিতুদির পাশে, আমি আমার সাধ্য মতন আমি নিতুদিকে সাপোর্ট করব। আর অনেক ব্লগাররা আছে, আবার বলছি সোকল্ড অনেক বড় বড় ব্লগার আছে যারা বাচ্চাদের দেখিয়ে বিজনেস করছে, মানে বিচ্ছিরি বিচ্ছিরি, মানে ইউটিউবে এখন বিচ্ছিরি শুরু হয়েছে জিনিসপত্র। তো সেই জায়গা থেকে একটা মানুষ যখন সৎভাবে সৎ মানে নিজেকে রেখে নিজেকে তৈরি করতে চাইছে, একটু চাইছে যে নতুন একটা বিজনেস শুরু করছে। আর এই বিজনেসটা কিন্তু নিতুদির ইচ্ছের ছিল না, এটা দাদাভাইয়ের বিজনেসের, মানে দাদাভাই ইচ্ছে ছিল যে এরকম একটা বিজনেস করবে দাদাভাই, যে এরকম একটা নাইটি বলো বা ব্লাউজ বা সায়া, what ever it is, তো গার্মেন্টস থাকবে আর কি। তো এই গার্মেন্টসের বিজনেস দাদাভাইয়ের বরাবরেরই ছিল ইচ্ছে। তো সেই জায়গা থেকেই বলছি যে তোমরা একটু নিতুদিকে হেল্প করো আর চেষ্টা করো একটু যতটা মানে পারো থাকার চেষ্টা করো। আর একটা কথাই বলবো, প্লিজ নেগেটিভ পাবলিসিটি কেউ করো না, পজিটিভ কথা বলো। আর পজিটিভ কথা বলে দেখবে নিজেদেরও ভালো লাগে, একটা ফিল গুড ফ্যাক্টর কাজ করে। যে দেখবে ঝগড়া হওয়ার পর আমি ভীষণ ফিল করি যে আমি মাম্মামের সাথে, আমার তো কারোর সাথে ঝগড়া হয় না আমার, মানে টাচউড, মানে আমি চাইও না কারোর সাথে আমার ঝগড়া হোক, মানে আমি মামামের সাথে তো আমার খুব ঝগড়া হয়, তো মামার আমি খুব ঝগড়া করি মাঝে মাঝে, এত উত্তেজিত হয়ে যায় আমার খুব কষ্ট হয় ভেতরে চিৎকার করার পর। তারপর আমি ভাবি যে কেন চিৎকার করলাম, কেন কেন দুটো কেন খারাপ কথা বললাম বাচ্চাটাকে। তো তারপরে নিজেকে চেক করে ফেলি যে থাক না, মানে এইটা কিন্তু ভেতরে চলে যে একটা ঝগড়া হওয়ার পর না ভেতরটা খুব কষ্ট হয়, খুব কষ্ট হয় ভেতরটা, হয়তো শরীর খারাপ লাগে, হয়তো মনের দিক থেকে অনেক বাজে বাজে কথা বেরিয়ে যাওয়ার পর যে ব্যাপারটা হয় না ওরকম হয়। তো তারপর নিজেকে একটু চেক করে না আর খারাপ কথা বলবো না, একটু ভালো ভালো কথা বলি। যখন মামামকে আদর করি নিজেরও মনটা ভালো থাকে, মামামের সাথে খেললেও মনটা ভালো থাকে। তো এইটা এক্সাম্পল সেট করছি আমি যে চেষ্টা করি আমরা একটু ভালো কথা বলার আর ভালো ভালো জিনিস চিন্তা করার। কি আছে, ভিউজ 2 পয়সা আসবে 4 পয়সা বেরিয়ে যাবে, মানে এটাই লাইফ। মানে ধরো আমরা ইউটিউব থেকে ওই $100 রোজগার করছি, হয়তো দেখা গেলো $200 আমাদের এমনি বেরিয়ে গেল। তো তোমরা হয়তো অনেকে ভাবছো যে এরকম মাথা খারাপ বা ফালতু কথা বলছে মোবাইল অন করে, না একটু ভেবেচিন্তে দেখো। আমি একটু এই ধরনেরই কথা বলি, যে একটু প্র্যাকটিক্যাল কথা বলি। তো মানে বললাম না সিধি ভাত নো বকওয়াস। তো যাই হোক, এনিওয়েজ, তো এই হলো ব্যাপার। কালকে নিতুদি লাইভে আসছে, তোমরা চেষ্টা করো নিতুদির পাশে থাকার, নিজেদের সাধ্য মতন চেষ্টা করো, আগেও বলেছি এখনও বলছি। আর be positive, think positive, do positive. তো চলো আজ এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, যদি আমার বাকওয়াস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা যে টুম করে বাজিয়ে আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।